কাক আসলে অনেক বুদ্ধিমান প্রাণী, কেন সেটা বলছি আপনাদের।
খাও খাও।
এই কাকগুলো আমার বাসার পাশে একটা আমের গাছে থাকে। প্রায় প্রতিদিনই আমি ওদেরকে খাবার দিয়ে চলে যাই, ওরা নিজের ইচ্ছে মতো খেয়ে চলে যায়। তো আজকে চিন্তা করেছি যে আজকে আমি নিজের হাতে ওদেরকে খাওয়াবো। এজন্য এই যে বাটিতে আমি চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি, এটা আমার গতকাল বানানো ছিল, কিছুটা বেঁচে গিয়েছে। তো ভাবলাম যে এক্সপেরিমেন্ট করে দেখি যে সে আমার নিজের হাত থেকে তুলে খায় কিনা। একটু একটু ভয় পাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, একবার আসছে একবার পালিয়ে যাচ্ছে। আসলে ভয় পাওয়াটাই স্বাভাবিক।
খাও খাও, আয় আয়
প্রায় দিনই আমি আমার ব্যালকনির বাইরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, কাকটা দাঁড়িয়ে আছে, এই জায়গাতে কিছু না কিছু ছড়িয়ে দিয়ে চলে যাই।
আয় আয়,
তো ওরা নিজেদের ইচ্ছে মতো এসে খেয়ে যায়। তো আজকে আমার ইচ্ছে হলো যে আমি নিজে হাতে বাটি ধরে থাকবো আর দেখবো সে নির্ভয়ে খায় কিনা, সে আমাকে নিরাপদ ভাবছে কিনা। তো দেখছেন কিভাবে ভয়ে ভয়ে একটা করে টুকরো নিচ্ছে আর পালিয়ে যাচ্ছে দৌড় দিয়ে।
আসো আসো, আয় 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 আয়
প্রথম যখন এই বাসাটাতে আসি তখন আসলে আমি খেয়াল করিনি যে এই কাকগুলো কীভাবে খাবার দেয়া যায়।
আয় আয়
একদিন হঠাৎ আমি রান্না করছিলাম, দেখি আমার বাচ্চা এখানে এসে ওর খাবার যে মুড়ি সেখান থেকে এখানে কাকগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে, আর কাকগুলো খুব মজা করে করে এসে খেয়ে যাচ্ছে।
আয়, খাও খাও, আয় আয়,
তখনই আমার মাথায় আসলে আইডিয়া আসলো যে না, এদেরকে কিছু দেওয়া উচিত। এত আগ্রহ নিয়ে আমার ব্যালকনির পাশে আসে, তো তারপর থেকেই দেই টুকটাক। আর আমার বাচ্চাটাও হয়েছে ওরকম, ও যখনই ভাত খাবে মাঝে মাঝে ওকে ব্যালকনিতে নিয়ে এসে এটা ওটা দেখিয়ে খাওয়াতে হয়। তখন ও আগে বলবে, মা আগে কাককে দাও, পাখিকে দাও, তাহলে খাবো। তো ওর পাত থেকেও দেয়া হয় আর ওরা দূর থেকেই খেয়ে যায়। তো আজকে দেখি আমার বাটি থেকে কতটা খেতে পারে। আমি আসলে প্রায় আধ ঘন্টা ধরে এখানে বসে আছি হাতে বাটি নিয়ে যে প্লিজ তোরা আয়, নির্ভয়ে আমার বাটি থেকে কিছু খেয়ে যা। কিন্তু দেখছি প্রচণ্ড ভয় পাচ্ছে, সেজন্য বাটিটা রেখে আমি ভিতরে চলে আসলাম যাতে ওরা নির্ভয়ে একটু খেতে পারে। বাটিটা ওদের দিকে একটু ঠেলে দিচ্ছি, দেখি খায় কিনা। কাক আসলেই একটা চালাক প্রাণী। বাটিটা রেখে দেওয়ার পর নির্ভয়ে এখন খেতে পারছে বেচারা।
খাও খাও।
তো যাই হোক, ওর খাওয়াটাই আসল কথা আমার কাছে। আসলে এদের খাওয়া দেখতেও অনেক ভালো লাগে, পাখিদের, যে কোনো পশুদের, বেড়াল, গরু, আসলে খাওয়া দেখেও অনেক ভালো লাগে, প্রশান্তি লাগে। তো আপনাদের কেমন লাগছে কমেন্টে আমাকে জানাতে পারেন যে আপনাদের পশু পাখিদের খাওয়াতে কেমন লাগে, দেখতে কেমন লাগে। এই যে এটা হলো তাদের বাসা। আমার ব্যালকনির সাথে লাগানো একটা আম গাছ আছে, সেখানেই ওরা থাকে। আমার বা আমার ছেলের হাতে খাবার দেখলেই ছুটে চলে আসে এইভাবে। তো আজকে ওই জন্য বাটিতে করে খাবার নিয়ে আসছি।
আর এই যে এই গাছের আরেকজন বাসিন্দা, এই কাঠবিড়ালিটাকে দেখে আমার বাবু অনেক খুশি হয়। আর এই দুইজনকে তো আপনারা সবাই চেনেনই যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, এদের তো আমি প্রায় ভিডিও ছাড়ি। ওরা আসলে আর চোখে খাঁচা ফাঁক দিয়ে দেখার চেষ্টা করছে যে আমি আসলে কি করছি। আসলে ওদেরই খাঁচার নিচে আমি আধ ঘন্টা ধরে বসে কাককে খাওয়াচ্ছিলাম। তো আমার কাছে যে কোনো পাখিকে খাওয়ানো মানে সেটা আমার কাছে ভীষণ প্রশান্তিদায়ক। তো আমার মনে হলো ওই ভিডিওটা আপনাদেরকেও অনেক প্রশান্তি দেবে, তাই সুন্দর মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।